এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। কাটেনি নিম্নচাপের জের, আরও শক্তি বাড়ালো বঙ্গোপসাগরের নিম্নচাপ। আর কিছুক্ষণের মধ্যেই আকাশ কালো করে ধেয়ে আসবে ব্যাপক দুর্যোগ। শক্তিশালী নিম্নচাপ এবং মৌসুমি বায়ুর সারাশি চাপে ফের পাঁচ দিন বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা বাংলার জেলায় জেলায়। সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। আগামী আটচল্লিশ ঘন্টায় আরও বাড়বে ঝড় বৃষ্টির দুর্যোগ। তবে আজ থেকে কোন কোন জেলাগুলিতে বাড়বে বৃষ্টি, একটানা কতদিন চলবে বৃষ্টির দুর্যোগ, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের আবহাওয়ার সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। রবিবার সকাল থেকেই কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান, শান্তিপুর থেকে শুরু করে নদিয়া জেলা এবং মুর্শিদাবাদ সহ মোটামুটি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সব জেলার আকাশে মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। শুধু সকালেই নয়, দিনভর আকাশ থাকবে মেঘলা রবিবার বাইশ তারিখ। এবং দুপুরের পর মোটামুটি দুপুর বিকেলের পর আবহাওয়ার আরও দুর্যোগপূর্ণ তৈরি হতে পারে। এদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলার আকাশ, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম থেকে শুরু করে দুর্গাপুর, মিঝাম, সিউড়ি, ডুমকা, নলহাটি সব জেলার আকাশই দিনভর মেঘাচ্ছন্ন থাকবে। এবং উত্তরবঙ্গের মালদহ জেলা থেকে শুরু করে দুই দিনাজপুর এবং পঞ্চগড়, ঠাকুরগাঁও, কিষানগঞ্জ, শিলিগুড়ি, দার্জিলিং থেকে শুরু করে কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি সব জেলার আকাশই থাকবে মেঘাচ্ছন্ন দিনভর। এবং বাংলাদেশের ময়মনসিংহ থেকে শুরু করে সিলেট বিভাগ, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, রাজশাহী, মেহেরপুর, কলাপাড়া, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, বাংলাদেশের সব জেলাগুলির আকাশও দিনভর মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। এবং দুপুরের পর থেকে বিশেষ করে ব্যাপক ভোল বদল হবে আবহাওয়ার। এবং কখন থেকে বৃষ্টি শুরু হবে? রবিবার থেকে কিন্তু বাড়বে বৃষ্টি এবং সোমবার, মঙ্গলবার, বুধবার এক টানা কিন্তু বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে। তবে রবিবার কখন থেকে বৃষ্টি শুরু হবে, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা, আসবো সেই আপডেটে। আমরা চলে আসলাম বৃষ্টি বজ্র মোডে। এবং রবিবার সকাল থেকেই কিন্তু কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে একটা ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, চন্দননগর, হুগলি, আরামবাগ, কোলাঘাট, এদিকে হলদিয়া, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর থেকে শুরু করে দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু একটু বেশি পরিমাণে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো হওয়ার সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকবে। এবং উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক থেকে শুরু করে কলকাতা, খড়গপুর, হাবড়া, উত্তর চব্বিশ পরগনা, এদিকে হুগলির আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, চাকদহ, বনগাঁ, পান্ডুয়া, নদিয়া জেলার শান্তিপুর, কৃষ্ণনগর, দুই বর্ধমান, কাটোয়া, গুসকরা, বোলপুর, বেলডাঙ্গা, সিউড়ি এসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আজিমগঞ্জ, বহরমপুর, মুর্শিদাবাদের বেলডাঙ্গা, করিমপুরের কিছুটা অংশ এবং ডোমকলের কিছুটা অংশ এই বিক্ষিপ্তভাবে বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা, দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এদিকে ডুমকা থেকে শুরু করে দেওঘর, এদিকে রয়েছে গিরিধি এবং মিঝাম, সিউড়ি এসব এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির প্রবল সম্ভাবনা সকাল থেকে দুপুরের মধ্যে। মোটামুটি সকালের সকালের দিক থেকে কিন্তু রবিবার একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হয়ে যাবে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। এবং এদিকে কোচবিহার, উত্তরবঙ্গের উপরের দিকে জেলা কোচবিহার থেকে শুরু করে এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, কিষানগঞ্জ, করণদিঘি এসব এলাকায় বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা এবং দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। বাংলাদেশের জেলাগুলির কী অবস্থা? বাংলাদেশের জেলাগুলিতে সকালের দিক থেকে মোটামুটি ফরিদপুর, শৈলকুপা, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর এবং কলাপাড়া থেকে শুরু করে এদিকে লোহা লালমোহন, বরিশাল, মতিরহাট এসব এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, বজ্র বিদ্যুৎ সাথে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং রবিবার বেলার দিকে কেমন অবস্থা? রবিবার বেলার দিকে অর্থাৎ দিনভর কিন্তু মোটামুটি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ পশ্চিমবঙ্গের জেলাগুলিতে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলি এবং এদিকে রয়েছে উত্তরবঙ্গের মালদহ জেলা এবং দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, এদিকে কোচবিহার জেলা এবং এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, কিষানগঞ্জ এসব এলাকায় মানে উত্তরবঙ্গের উপরের দিকের জেলা এবং এলাকাগুলিতে দিনভর মাঝারি থেকে হালকা বৃষ্টি এবং কখনো কখনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে। শুধু তাই নয়, মালদহ এবং দুই দিনাজপুরেও কিন্তু দিনভর বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং বাংলাদেশের খুলনা, ঢাকা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে ময়মনসিংহ, সিলেট বিভাগে কিন্তু দিনভর বৃষ্টির সম্ভাবনা থাকবে রবিবার বাইশ তারিখ। শুধু তাই নয়, আগামী সোমবার সোমবারও কিন্তু রীতিমতো বৃষ্টির দাপট লক্ষ্য করা যাবে। সোমবার কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টি ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা, চন্দননগর, কোলাঘাট এবং খড়গপুর থেকে শুরু করে এদিকে শান্তিপুর, নদিয়া জেলার উত্তর চব্বিশ পরগনার হাবড়া, বনগাঁ, চাকদহ, পান্ডুয়া, চন্দননগর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, জয়নগর, মজিলপুর, হলদিয়া, কাঁথি, দীঘা, নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন এলাকা, দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার তেইশ তারিখও। এদিকে উপকূলবর্তী এলাকাগুলো ছাড়াও এদিকে কিন্তু দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম, এদিকে গোয়ালতোড়, খতরা, বলরামপুর, বাঁকুড়া জেলা, হুড়া, পুরুলিয়া, বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, ডুমকা, রামপুরহাট এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ রীতিমতো কিন্তু বৃষ্টি অব্যাহত থাকবে সোমবার তেইশ তারিখও। এদিকে মঙ্গলবারের কি আপডেট পাওয়া যাচ্ছে? মঙ্গলবারও কিন্তু রীতিমতো বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে। মঙ্গলবার দুপুরের পর মিনিমাম দুপুরের পর থেকে কিন্তু আবহাওয়ার ব্যাপক ভোল বদলাবে এবং দিনভর আকাশ মেঘলা থাকবে মঙ্গলবারও। এবং মুড়ি, পুরুলিয়া, ধানবাদ, মিঝাম, বাঁকুড়া জেলা এবং এদিকে চাকুলিয়া, খড়গপুর, এদিকে কোলাঘাট, কলকাতা সংলগ্ন এলাকাগুলিতে মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার চব্বিশ তারিখ। এবং হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর এসব এলাকা উপকূলবর্তী এলাকাতে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে মাঝারি থেকে হালকা বৃষ্টি হতে পারে। মঙ্গলবার ভারী বৃষ্টির তেমন সম্ভাবনা না থাকলেও হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাগুলিতেই এবং দমকা হাওয়া বইতে পারে। মঙ্গলবার চব্বিশ তারিখ বাংলাদেশের সব জেলাতেই কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি অব্যাহত থাকবে এবং দমকা ঝোড়ো হাওয়ার সাথে একাধিক জেলায় ভারী বৃষ্টি হতে পারে এবং বানভাসী এলাকা হতে পারে একাধিক জেলাগুলি। এদিকে বুধবার পঁচিশ তারিখের কি আপডেট পাওয়া যাচ্ছে? বুধবার পঁচিশ তারিখেও কিন্তু দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি চলবে। অর্থাৎ আগামী কয়েকদিন কিন্তু এদিকে নিম্নচাপ এবং মৌসুমি বায়ু এই দুটোর ফলে কিন্তু আগামী বেশ কয়েকদিন বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি অব্যাহত থাকবে। বুধবার কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া জেলা থেকে শুরু করে এদিকে কোলাঘাট, বালিচক, তমলুক, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, সোনামুখী, দুই বর্ধমান, গুসকরা, পান্ডুয়া, চাকদহ, হাবড়া, বনগাঁ, চন্দননগর, এদিকে খড়দহ, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, হাওড়া, হুগলি থেকে শুরু করে মোটামুটি দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা। বুধবার পঁচিশ তারিখ ভারী বৃষ্টি হতে পারে এসব এলাকাগুলিতে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু রীতিমতো হালকা থেকে মাঝারি বৃষ্টি অব্যাহত থাকবে। উত্তরবঙ্গের ওপরের দিক থেকে জেলাগুলি এবং দুই দিনাজপুর সহ মালদহ জেলাতেও কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। এবং বৃহস্পতিবার ছাব্বিশ তারিখও কিন্তু রীতিমতো বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু মাঝারি থেকে হালকা বৃষ্টি অব্যাহত থাকবে। তবে এই বৃষ্টি কবে শেষ হবে এখনও পর্যন্ত সেটা স্পষ্ট করে বলা সম্ভব নয়, কারণ আমরা উইন্ডি স্ক্রিনে অর্থাৎ স্যাটেলাইটের মাধ্যমে দেখা যাচ্ছে বেশ কয়েকদিন কিন্তু রীতিমতো বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশের প্রায় সব জেলাতেই। তবে বৃষ্টি কবে বন্ধ হবে এখনও পর্যন্ত তেমন স্পষ্ট ধারণা আমরা পাচ্ছি না। সোমবার তিরিশ তারিখ পর্যন্ত যে আপডেট আমরা পাচ্ছি সেই আপডেটে কিন্তু রীতিমতো পশ্চিমবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা এবং দমকা ঝোড়ো হাওয়ার সাথে বজ্রপাতের আশঙ্কা করা হচ্ছে। তো বন্ধুরা, পরবর্তী ভিডিওতে অবশ্যই আমরা জানাবো যে কতদিন পর্যন্ত ভিডিও মানে বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে এবং পরবর্তী যে আপডেট সে আপডেটে কী আসে। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।